আর মোটা মোটা সব মানে লাঠি আছে।
আপনি কেন গিয়েছিলেন দোকানে?
ঘটনা আজকে কোনো কিছু অশান্তি নেই, বিশৃঙ্খলা নেই আমাদের গ্রামে। হঠাৎ করে আমাদেরই গ্রামের একজন বোলাই নাম, তার ভালো নাম হচ্ছে শেখ শফিউল্লাহ, এবং তার দুই পুত্র শেখ খুরশিদ আলম, তার ডাক নাম সাহেব, এবং শেখ গালিব ইসলাম। এরা তিন বাপ বেটা পুরো সমিতির বাঁধ থেকে আমাদের বাইরে থেকে আনুমানিক 50 থেকে 60 জন একদম প্রফেশনাল ক্রিমিনালদেরকে নিয়ে এসে সমিতির বাঁধ থেকে পুরো গ্রাম বোম্পিং করেছে। সেটা আপনারা বোমের চিত্র আপনারা দেখতে পাবেন এবং আপনারা দেখেছেন। এটাই বিষয়। আজকে আপনারা সেটা উনি বলেছে যে বিস্কুট কিনতে এসে একটা ব্যবসায়ীকে অ্যাটাক, তারপর ওখান থেকে বোম্পিং করতে করতে পুরো গ্রামে ঢুকে পুরো বোম্পিং করেছে। এটা আমাদের প্রায় 4-5 জন আহত হয়েছে বোম্পিংয়ে, এবং গ্রামের মানুষ আতঙ্কে সবাই যে যার বাড়ি ঢুকে পড়েছিল। ওরা একদম সশস্ত্র বোমা, পাইপ গ্যান, পিস্তল সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়েই রেডি হয়ে একদম গ্রামে ঢুকেছে। গ্রামের মানুষকে আতঙ্কিত করার চেষ্টা।
হঠাৎ করে ঘটনা কি ঘটনা ঘটলো হঠাৎ করে?
আমরা হঠাৎ পার্টি অফিসে বসে আছি, ওদিক থেকে দেখি বোম মারা স্টার্ট।
কারা মারলো?
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই এক ঘন্টা আগে।
কারা করেছে?
কারা মারলো?
হয়তো বোলার ছেলে, দুটো ছেলে আর বোলাই, আর এবং 50 জন মতো বাইরের লোক এনেছিল।
হ্যাঁ, কটা?
আচ্ছা, কতগুলো বম চার্জ হয়েছে আজকে আনুমানিক কতগুলো?
প্রায় 26-27টা মতো বোম চার্জ হয়েছে।
কতজন ছিল তারা?
আপনাদের কি ইনজুরি হয়েছে?
আমাদের 5-6 জন ইনজুরি হয়েছে।
কিন্তু ওনারা যেটা বলছেন আপনারা গিয়ে ওখানে বোমাবাজি করেছেন, ওনারা যেটা বলছেন কি বলছেন?
কে বলেছে এটা? না, এটা কোনোদিনই নয়,
দাঁড়ান, হ্যাঁ বল।
কোনোদিনই নয়। এটা বাইরে থেকে লোক এনে ওরা একভাবে ওদের হাতে অস্ত্র শস্ত্র আছে, সেইভাবে বোম মারতে মারতে আসছে, আমরা ওদেরকে অ্যাটাক করে দিলাম।
বাইরে থেকে লোক নিয়ে এসে করেছে।
অস্ত্র বলতে কি ছিল, কি অস্ত্র ছিল?
তাহলে আপনারা কি শাস্তির দাবি জানাচ্ছেন তো?
অবশ্যই আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি কঠোর যেন শাস্তি ওদেরকে দেয়।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল হক।
কিছু বোঝা যায় না। আমি এই রুটি বিস্কুটের দোকানে এসেছি।
কি দিয়ে মারলো দাদা?
হাতে ওদের পাইপ গান আছে, পিস্তল আছে, আর মোটা মোটা সব মানে লাঠি আছে।
হুম। আপনি কেন গিয়েছিলেন দোকানে?
দোকানে আমি মাল কিনতে গিয়েছিলাম।
তারপর
মাল কিনতে যাবো, আমি দাঁড়িয়ে আছি, ব্যাস এসে পিছন থেকে মেরে দিল।
বোমার গুলি মারলো?
হ্যাঁ।
চেনেন?
না না না, একজন দুজনকে চিনি আমি, ওই দুটো সাহেব আছে আর সাহেবের ভাই আছে।
আর কি নাম
সাহেব।
আপনার? নাম কি?
আমার নাম শেখ জিয়ারুল হক।
শেখ।
শেখ জিয়ারুল হক।
আমাকে মাল কিনতে এসেছিল, এসে বলছে ওই যে ওই রুটিওয়ালা রুটিওয়ালা বলতি।
কে এসেছিল? কে এসেছিল মাল কিনতে?
ওই তিন চারজন গুন্ডা ছিল।
কি নাম তাদের?
মাল কিনতে ইনি এসেছিল আমার কাছে অনেক কাস্টমার ছিল, অনেকে মাল তুলছিল, ইনিও আমার কাছে মাল কিনতে এসেছিলো। এখন ওই সাহেব বলে আছে আর একজন, আমি আর কাউকে চিনতে পারিনি। তখন বলছে ওই রুটিওয়ালা আমাকে তেড়ে গেছে, যে আমরা শাটারটা বন্ধ করতে পারতাম, মাথায় একবার পিস্তল ধরেছে।
পিস্তল ধরেছে?
পিস্তল ধরেছে, পিস্তল ধরেছে, আমাকে মেরেছে, আমার হাতটা যে ভেঙে গেছে।
তারপর?
আমি কোনো ক্রমে ছুটে বেরিয়েছিলাম, আমার সামনে বোম ফেলেছে। আল্লাহর রহমতে আমি আমার বোমের দ্বারা হয়তো আমি উড়েই যেতাম, কিন্তু তখন আমার কিছু হয়নি।
আপনাদের সাথে কোনো কি শত্রুতা ছিল?
শত্রুতা বলতে একটা বেকারিকে কেন্দ্র করে একটা সমস্যা হয়েছিল।
আচ্ছা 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 দাদা,
আপনি মানে কি চাইছেন?
আমি এর বিচার চাইছি।
আপনার নামটা?
কি নাম?
আমার নাম আক্তার আলী মল্লিক।
ঠিক আছে।
আচ্ছা, এখন গাড়ি।